পৃথিবীর সবথেকে পাতলা ফোন হল iPhone 17 Air. আর আজকে আমরা এই ফোনটা নিয়ে বিস্তারিত আলোচনা করব, তো আর দেরি না করে চলুন শুরু করা যাক। এখন বন্ধুরা, সবচেয়ে আকর্ষণীয় অংশ নিয়ে কথা বলি, যেটা হলো এই আইফোন। আর বন্ধুরা, আমি আপনাদের বলি, হয়তো আপনারা ভিডিওতে দেখে ঠিক ভালোভাবে বুঝে উঠতে পারবেন না, তবে হাতে iPhone 17 Air খুবই আলাদা মনে হচ্ছে। আর এখানে বন্ধুরা, এখন যে গুজবগুলো আসছে সেগুলো বলছে যে এই ফোনগুলোর থিকনেস 5.4 মিলিমিটার হতে চলেছে, মানে রেজার থিন। আপনি নিচে দেখলে দেখবেন টাইপ সি পোর্ট প্রায় কোনো রকমে ফিট হচ্ছে। যদি এর থেকেও পাতলা তৈরি করা হয় তাহলে হয়তো টাইপ সি পোর্টও ফিট হবে না, বা সাইডের বাটনগুলোও হয়তো ফিট হবে না। তো একদম সুপার সুপার স্লিম ডিজাইন হতে চলেছে এই iPhone 17 Air মডেলগুলোর। আর এখানে স্ক্রিনের সাইজ বেস আইফোন এবং প্রো ম্যাক্সের মাঝামাঝি হবে, কারণ বেস iPhone 17 বা 17 প্রো যা ই হোক সেটা 6.3 ইঞ্চিতে আসবে, প্রো ম্যাক্স 6.9 ইঞ্চিতে আসবে। কিন্তু এখানে আমরা একটি 6.6 ইঞ্চির স্ক্রিন পাব। ফেস আইডি আমি এই দামি ইউনিটগুলোতে স্পষ্টভাবে দেখতে পাচ্ছি, তাই ফেস আইডি আছে, মানে ডাইনামিক আইল্যান্ড আছে, এটা স্পষ্ট। আমাদের এখানে বন্ধুরা পাশে আবার অ্যাকশন বাটন আছে এতটুকু পাতলা জায়গায়, ভলিউম আপ এবং ডাউনের সাথে। আর এখানে সাইড বাটনের সাথে আমাদের ক্যামেরা কন্ট্রোল এই iPhone 17 এয়ারেও পাওয়া যাচ্ছে। তো এটা সত্যিই খুব ভালো। যদি বন্ধুরা ক্যামেরার দিকে কথা বলি তাহলে এখানে আবার আমাদের কাছে সিঙ্গেল ক্যামেরা থাকবে, যেটা হবে 48 মেগাপিক্সেলের। কিন্তু ক্যামেরার ডিজাইন, ক্যামেরা বার, সেটা আপনাকে পাশ পর্যন্ত প্রসারিত দেখতে পাবেন। আর এর প্রধান কারণ আমার মনে হয় এটাই যে, কারণ সামনের দিকেও এখানে বন্ধুরা ক্যামেরা ইউনিটগুলো থাকে, তাই সেগুলোকে সমন্বয় করার জন্য অ্যাপেলের হয়তো এখানে কিছুটা পুরুত্বের প্রয়োজন হবে, তাই অ্যাপল এই উচ্চতাকে এদিকে প্রসারিত করেছে। আর এখানে যদি দেখেন তাহলে আপনি একাধিক উচ্চতা দেখতে পাবেন। প্রথমে ফোনের পিছনের দিক এক স্তর উপরে আপনাকে এই গ্লাসটা দেখাচ্ছে, তার এক স্তর উপরে আপনাকে এই লেন্স রিং দেখাচ্ছে, আর তার এক স্তর উপরে আপনাকে লেন্স দেখাচ্ছে। মানে এটা একটা স্ট্যাক ডিজাইন। একইভাবে যদি আপনি এখানেও দেখেন তাহলে এখানেও আপনি স্ট্যাকিং পাবেন, কিন্তু এটা আরও বেশি প্রোট্রুডিং, কারণ এটা একদম স্লিম ফ্যাক্টর থেকে কিছুটা বেশি পুরু হচ্ছে এখানে। তবে আবার সুপার লাইট এবং সুপার সুপার স্লিম। এইটা বন্ধুরা আবার A19 চিপের সাথে আসতে চলেছে, এবং এতে এখন দেখতে হবে যে অ্যাপল ব্যাটারি প্রযুক্তির মধ্যে কি ব্যবহার করে এবং সবকিছু কেমন চলে। তবে এটাই একরকম পুরো লাইন আপ আপনাদের সামনে।
এক ঝলক iPhone 17, 17 Pro, 17 Pro Max এবং 17 air launch তো সেপ্টেম্বরেই হবে। অবশ্যই iOS 19ও আসবে। অবশ্যই অ্যাপলের আরও কিছু অনন্য ফিচারও আসবে। তো বন্ধুরা, এই ছিল iPhone 17 সিরিজ নিয়ে আমার কিছু প্রাথমিক ধারণা। ফোনটি হাতে নেওয়া পসিবল হলে আরও বিস্তারিত রিভিউ করতে পারব, সেজন্যে আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।